শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে তাড়া আছে। তো কোথায় যাব?
এখন বাজে হচ্ছে সকাল আটটা। ঘরের যত কাজ সব কমপ্লিট হয়ে গেল। সকাল সকাল আজকে ব্লগটা মানে শুরু করিনি। আর আর এখন বাজে হচ্ছে আটটা। তো এই যে রেডি হয়ে গেছি, আজকে যাব হচ্ছে ভাবছি বাজারে। অনেক দিন তো ঘরে কিছুই নেই, তো ভাবছি এখন একটু বাজারে যাব। শসা টসা লঙ্কা অনেক কিছুই ঘরে নেই, কারণ কি বললাম যে অনেক দিন যাবত হলো বাজার করা হয়নি। তো এখন যাব হচ্ছে বাজারে। আমি রেডি হয়ে গেছি, রিয়া যাচ্ছে রেডি হতে। আর সকাল থেকে ব্লগটা এই জন্যই করিনি, রিয়ারও খুব শরীরটা খারাপ, ও অসুস্থ হয়ে পড়ে আছে, ও কিছুই খাচ্ছে না এই কটা দিনে। তো চলো, এই যে এখন আটটা বাজে, কাছাকাছি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুকাতে দিয়ে দিয়েছি সমস্ত কিছু। আর এখন শুধু বাজারটা যাব, আসবো, এসে রান্না বসাবো, কারণ খিদে পেয়ে গেছে সবারই। কালকে তো রাতে ওরাও ভাত খায়নি, রান্না হয়নি, রুটি হয়েছিল আমার জন্য। এত শরীরটা দুর্বল, এই হাতটা ধরলাম না, হাতটা একদম মনে হয় জমে গেল হাতটা, এরকম লাগছে আর কি। ব্লাডটা মনে হয় এখানে জমা হয়ে গেল, এত দুর্বল লাগছে। ব্লাডটা মানে ওই যে প্রেশারটা লো হয়ে গেলে যেমন চলাচলটা মানে এ হয়ে যায় সেরকম আর কি, বুঝতেই পারছি। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে দেখাচ্ছি।
তো এই গরমে বেরিয়ে গেছি, যাব হচ্ছে বাজারে, তাই না? তো এই বাজারের কথাটা শুনলে যেন ভয় লেগে যায়। আর যা রোদ এদিকে, যারা মেদিনীপুরে আছো তারাই তো শুধু বুঝতে পারছো, তাছাড়া অন্য কেউ বোঝোনি। তো আমি এরকম এই সকালে সাতটা কিংবা আটটায় বাজার কখনো কোনোদিনও যাইনি। তো এই রোদের ভয়ে আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম, যাব হচ্ছে বাজারে যেহেতু। Finally বাজারে পৌঁছেই গেছি। নেওয়ার ছিল আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এগুলাই বিশেষ করে। তাছাড়া শাকসবজি কিন্তু ঘরের আশেপাশেও পাওয়া যায়, কাউকে বললেই নিয়ে যায়। যেহেতু বাজারে চলেই এসেছি, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর বাজার। তো জামাই যদি আসতো তাহলে তো জামাইয়ের জন্য বিশেষ করে আলাদা করে বাজার করতে হতো। যেহেতু জামাই তার আগেই ঘুরে চলে গেছে, শুধু আমাদের জন্যই বাজারটা, সেরকম কিছু নিব না। তো এইগুলাই টুকটাক ছিল সবজি আর কিছু আদা, রসুন, পেঁয়াজ, আর চারটা নিয়ে নিয়েছি লেবু। কারণ এর আগে যে লেবুগুলো এনেছিলাম অনেক আগে, সেগুলো তোমরা দেখেছিলে তাই না? তো অনেক দিন চলে গেল লেবুগুলো, পঁয়ত্রিশটার মতো মনে হয় লেবু নিয়ে এসেছিলাম। আর নিয়েছি তো সবজি কিছু বিশেষ নিয়ে নিই, একটা নিয়েছি কলার মোচা। কলার মোচার যদি তোমরা দাম শোনো তাহলে তো চমকে যাবে।
এই কলার মোচাটা চেয়েছিল চল্লিশ টাকা, তো বললাম যে এত দাম দিয়ে এই কলার মোচা নিব না, চলে আসছিলাম। তারপরে বলল যে ঠিক আছে তিরিশ টাকা নিয়ে যাও। তারপরেও তিরিশ টাকা। গ্রামের মানুষ যেগুলো গরু ছাগলকে খাওয়ায়, শহরে সেগুলো কিন্তু আমরা ন্যায্য মূল্যে কিনে খাই, তাই না? আর নিয়েছি শশা। শশার দামও তো এখন বেড়ে গেছে, কারণ কি বলতো, মনে হয় এই তাপদহের জন্য। লেবু, শশা আর যেগুলো আর কি ঠান্ডা জাতীয় জিনিস, এই গরমের জন্য বিশেষ করে সেগুলোরই দাম একদম দ্বিগুণ হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এই সাদা বেগুনগুলো, এগুলো কিন্তু মেদিনীপুরের বাজারে আগে পাওয়া যেত না। আমি আগে অনেক খুঁজতাম, তারপরে দেখি এখানেও প্রায় একটা দোকানে পাওয়া যায়, সব দোকানে যদিও পাওয়া যায় না, একটা দোকানেই পাওয়া যায়। আর রিয়া বলছিল যে মা আম নিব, তাই নিয়ে নিয়েছি ওর জন্য পাঁচশো আম, এক কিলো, পাঁচশো না। তো এবার সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। বাজার থেকে সবজি আনার পরে আমি কিন্তু সমস্ত সবজি ধুয়ে নিই, তারপরে ধুয়ে কিছুক্ষণ জল ঝরিয়ে তারপরে হচ্ছে রেখে দেব। যদি শশার দাম কম হতো তাহলে কিন্তু আরও দু কিলো একসঙ্গে নিয়ে নিতাম, যেহেতু বিশেষ করে শশাটা আমিই খাই বেশিরভাগ। আর আম যদিও বাজারে এখন পঞ্চাশ টাকা কিলো, আর যদিও এরা খেতে চায়নি, তারপরেও বছরের ফল দু একবার কিনে খাইয়ে দিই। এবার বাড়ি থেকে আম আসবে কিনা জানি না, সন্দেহ। তবে হ্যাঁ, আমাদের গাছের আম কিন্তু এখনও কি বলতো, এখনও কিন্তু কচি রয়ে গেছে, কাঁচাই আছে, অনেক কাঁচা, আটেই হয়নি এখনও আমাদের আমের। আর এখানে কিন্তু আম শেষ হয়ে যাচ্ছে। আর নিয়ে নিয়েছিলাম একটু মাছ। তো আমার ছোট মিক্সচার ব্লেন্ডারটা খারাপ হয়ে গেছে সে অনেক দিনই। তো তারপরে শিলের বাটা হচ্ছে, শিলের বাটা যদিও স্বাদ বেশি, তারপরেও কিন্তু এই গরমে কে বাটতে চায় বলো তো, কেউ চায় না। তারপরে রিয়া বলছিল, মা ওই দিন যেইভাবে মাছটা রান্না করেছিলে সেভাবে কি এটা রান্না করতে পারবে না? আমি বললাম হবে। তো এই মাছটা আমাকে একটু মনে হয় মরা মরা লাগছিল, আর সেদিনের মাছটা কিন্তু জ্যান্ত ছিল, তো সেদিনের মতো স্বাদ হবে কি না জানি না। তো ওইভাবেই যেহেতু খেতে চাইলো, আমি ওইভাবেই রান্না করে দিলাম। আমাকে যদি আমার সন্তানেরা বলে মা আমি এটা খাবো কি এটা নিব, প্রাণপণ চেষ্টা করি ওদের আশা কিংবা চাহিদা পূরণ করার জন্য। হ্যাঁ, আমার বাচ্চাদের চাওয়াটা সীমিত সব সময়, ওরা না আমার দিকে তাকিয়ে তারপরে আবদারটা করে, সেটা আমার মা দিতে পারবে কি পারবে না, তারপরে কিন্তু তাদের চাওয়াটা থাকে। তারা কখনোই বলবে না মা আজকে আমাকে খাসির মাংস এনে খাওয়াও, আমরা এক্ষুনি খাবো, এই আবদারটা আমি কোনোদিনও ওদের মুখ থেকে শুনিনি। আমার মেয়েরা চাওয়া যেমন সীমিত, সেরকম ওরা একটু ডালে ভাতে খুব খুশি হয়। তারপরেও আমি মা হয়ে চেষ্টা করি ওদের ছোট ছোট না চাওয়া চাহিদাগুলো মেটানোর জন্য।
তারপরে আজকে যেহেতু একটাই তরকারি, আর এই সাদা বগুনগুলো আমরা এরকম মিক্স করে একসঙ্গে ভর্তা বানিয়ে খাই। আজকে আবার দিয়ে দিয়েছিলাম সাথে একটা আলু। তো চলো এটা হচ্ছে হয়ে গেছে, বেশ কিছুক্ষণ রাখলে হতো, কিন্তু রিয়া আবার খিদায় ছটফট করছে, একটু তাড়াতাড়ি করেই করে নিলাম, কারণ সকাল থেকে সে কিছুই খায়নি। মুড়ি খেতে বললাম, সেটাও খেলো না। তারপরে একটু তাড়াতাড়ি করেই খাওয়াটা দিচ্ছি। বাইরে তাকিয়ে দেখতে পাচ্ছ তার রোদের যে একটা পাওয়ার থাকে, তাহলে সেই পাওয়ারটাই আজকে দেখাচ্ছে। আজকে না প্রায় চলছে, তারপরেও যেন মনে হচ্ছে আজকে আরও বেশিরভাগই তাপটা আমার যেন মনে হলো। তো আটটার মধ্যেই বাজার থেকে ঘুরে চলে এসেছি। আর আমি যখন বাজার যাই বারোটা কিংবা একটার দিকে, আর আজকে চলে এসেছি আটটার মধ্যে। তাহলে বুঝতেই পারছো এখানকার তাপমাত্রাটা কত। চলো বলতে বলতে অনেক কথাই বলে দিলাম, ততক্ষণে কিন্তু তবু আমার কাজ শেষ হলো না। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে এটা সিদ্ধ করে নিচ্ছি। এটা আগে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এগুলো বিছিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে না সিদ্ধ হয়ে গেছে, এখানেই একটু নেড়ে চেড়ে নিয়ে নিই। ভর্তাটা করব শুকনা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিলেও হয়, কিন্তু শুকনা লঙ্কার গুঁড়াও আছে, আর এখানে আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছিলাম। যেহেতু এই রোদের কাঁচা লঙ্কা খেলে পেট জ্বালা করবে, তাই ওটা দিয়ে দিলাম না, রেখে দিলাম। বেশ কটা দিন ধরে রিয়া নিজের হাতে খাচ্ছে, কিন্তু খাচ্ছেই না। তারপরে এখন মনে মনে ভাবলাম, যেহেতু ওর কাল থেকে স্কুল খুলে যাচ্ছে, Finally আমাকে নিজের হাতে খাইয়ে দিতে হবে, না হলে কিন্তু ওর যে খাওয়া আর ওর যে চলাফেরা, সেটাও ও যদি এখনও যদি ওকে আমি নিজের হাতে ছেড়ে দিই, আদৌ স্কুলে গিয়ে পৌঁছাতে পারবে না। বেশ কিছুদিন ওর স্বাস্থ্যটা একেবারে মোটামুটি তো দূরের কথা, একেবারে খারাপ হয়ে গেছে। কখনো যদি এক গ্লাস জল খায় তাহলে খাওয়ার কথাই সে ভুলে যায়। অত বড় বাচ্চা বলে বলে আর কত খাওয়াবো বলো তো। তারপরেও মুখের দিকে তাকিয়ে আমারই খারাপ লাগে। তো ভাবলাম আজকে থেকে ওর একটু যত্ন নেওয়া শুরু করি, যেহেতু কাল থেকে স্কুলে যাবে। আজকে থেকে না হয় নিজের হাতে খাইয়ে দেব। আমি অনেক বিরক্ত হয়ে ওকে একটু নিজে থেকে ছেড়ে দিয়েছিলাম। যদি নিজে একটু খেতে শেখে নিজের হাতে তাহলে কিন্তু ভালো হবে, কিন্তু না, আমার ধারণাটা একেবারে পাল্টে গেল। ওকে এক মাস কেন, যদি পুরো ছয় মাস ছেড়ে দিই তবুও ও নিজের হাতে খেয়ে দিয়ে কখনো পেট ভরাতে পারবে না। তারপরে দেখলাম যাই হোক, আমারই তো বাচ্চাটা কষ্ট পাচ্ছে, তাই না? কষ্ট তো ওর না হয় আমারই হবে। খেতে চাচ্ছিল না, তবুও জোর করে বসালাম। বললাম আমি খাইয়ে দিব, লেবু দিয়ে, এটা দিয়ে, ওটা দিয়ে, কত ভুলিয়ে ভালিয়ে তারপরে একটু বসাতে পারলাম।
খাইয়ে দিলে ও যেই ভাতটুকু খায়, আমি যদি ওকে নিজের হাতে খাইয়ে দিই তাহলে মনে করো ওর দ্বিগুণ কিংবা চারগুণ খেয়ে নেবে। আর ও যদি নিজে থেকে খায় তাহলে ও যতটুকু খায় একটা হাঁস কিংবা মুরগি তার থেকেও কিন্তু বেশি খায়। রাজিয়াকে কিন্তু কখনোই খাওয়ার কথা বলতে হয় না কিংবা তুলেও দিতে হয় না। ওকে বড় জোর খাওয়াতে হয় কখন, হয়তো যখন আঙ্গুল কেটে দিল তখন, তার আগে কিন্তু খাওয়াতে হয় না। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।